বন্ধুরা, আলুর চপ খেতে আমরা তো অনেকেই ভালোবাসি, অনেকেই বাইরে গেলে আমরা চপের দোকান দেখতে পাই সন্ধেবেলা, দেখলেই মনে হয় যে চপ কিনে খাই। সেই চপ যদি বাড়িতে বানানো যায় খুব সহজ পদ্ধতিতে, তাহলে কেমন হয়? ভালো হবে না? আর এখন এই চৈত্র মাসে কিন্তু অনেক জায়গায় শীতলা পুজো হয়, অনেক পুজো হয়ে থাকে, যেখানে আমরা ঠান্ডা ভাত খেয়ে থাকি। এই ঠান্ডা ভাতের সঙ্গে নিরামিষ আলুর চপ কিন্তু পুরো জমে যাবে। তাহলে রেসিপিটা শুরু করি। আর প্রথমেই আমি বেসনের ব্যাটারটা কিন্তু আগে বানিয়ে রাখছি, কারণ এটা খুব ইম্পর্টেন্ট বেসনের ব্যাটারটা। কারণ বেসনের ব্যাটার যদি ঠিকঠাক না হয় চপ ফুলবে না, আর চপ যদি না ফোলে খেতে ভালো লাগবে না। তাহলে বেসনের ব্যাটারটার জন্য আমি এখানে 200 গ্রাম ব্যাটার মানে ময়দা দিয়ে দিলাম, ময়দা নয় বেসন দিয়ে দিলাম। ভালো করে বেসনটা আগে ভালো হাতের সাহায্যে মানে গুঁড়ো করে নিলাম। মানে অনেক সময় কি হয় ভিতরে শক্ত শক্ত কিছু থাকে, তো সেই জন্য কি হাতের সাহায্যে একটু মাখিয়ে মিশিয়ে নিয়ে তারপরে এখানে পরিমাণ মতো লবণ দিলাম। তারপর অল্প অল্প করে জল দিয়ে কিন্তু একটা ঘন ব্যাটার তৈরি করে ভালো করে মানে বেসনের ব্যাটারটাকে হাতের সাহায্যে কি করব, ফাটাবো। বেসনে চপের হচ্ছে মেন জিনিস হচ্ছে ফাটানো। যত ভালো করে যে ফাটতে পারবে, যেরকম ময়দা আটা ময়দা মাখার সময় যে যত ভালো করে মাখবে লুচি পরোটা রুটি সুন্দর হয়, সেরকমই চপের ক্ষেত্রে ব্যাটারটা হচ্ছে মেন ইম্পর্টেন্ট। বেসনের ব্যাটারটা যত ভালো করে ফাটতে পারবেন তত সুন্দর কিন্তু চপটা ফুলবে। সেই জন্য অল্প অল্প করে জল দিয়ে কিন্তু ঘন ব্যাটারটাকে আগে ফাটিয়ে নিতে হবে, তারপরে কিন্তু জল ঢেলে একটু পাতলা করতে হবে, ঠিক আছে? কিন্তু অনেকটা জল যদি একসঙ্গে দিয়ে দেন তাহলে ভালো করে ফাটাতে পারবেন না, আর বেসনের ব্যাটারটা যদি ঠিকঠাক না হয় কি ফুলবে না, চপ ফুলবে না, বেগুনি যাই বানান না কেন কোনো কিছুই সুন্দর হবে না। তাহলে আমাদের মনে রাখতে হবে যে অল্প করে অল্প জল দিয়ে ঘন ব্যাটারটাকে একটা স্মুথ ব্যাটারে পরিণত করতে হবে, যেন ক্রিমি একটা ভাব চলে আসে। দেখুন একটা ক্রিমি ভাব এসে গেছে না? এরপর এবার জল ঢেলে আপনি পাতলা করে নেবেন, ঠিক আছে? এরপর আমি এর মধ্যে খাবার সোডা অ্যাড করব, কারণ খাবার সোডাটা কি করতে হবে, ওটা ফোলাবে, মানে বেসনের এটাকে ফুলবে, ফোলাতে সাহায্য করবে। তাই একটু 1 টিস্পুন মতো খাবার সোডা আমি দিলাম। দিয়ে আবার দেখুন আমি ভালো করে হাতের সাহায্যে ফাটিয়ে নিচ্ছি। শুধু খাবার সোডা দিলে কিন্তু বেসন মানে চপ ফুলবে না, আমাকে ব্যাটার কি বেসনটাকে ভালো করে ফাটাতে হবে, এটা মাথায় রাখতে হবে। এরপরে আমি এটা করা হয়ে গেছে। এরপরে আমি সিদ্ধ করা আলুটাকে আমি একটা থালার মধ্যে মেখে নিচ্ছি। আমি অনেক মানে কিছুক্ষণ আগে এটা বানানোর আগে আমি সিদ্ধ করে নিয়েছিলাম, প্রেশার কুকারে 3টে সিটি দিয়ে আলু সিদ্ধ করে নিয়েছি লবণ দিয়ে, ঠিক আছে? খোলা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এরপর হাতের সাহায্যে ভালো করে কিন্তু মেখে নিতে হবে যেন শক্ত না থাকে, এটা মাথায় রাখতে হবে। আলুটাকে ভালো করে একেবারে মাখনের মতো কিন্তু কি মাখতে হবে। যত সুন্দর করে মাখবেন, যত পুরটা সুন্দর হবে, মানে পুরটা ঠিকঠাক হলেও কিন্তু চপটা ঠিকঠাক হবে। তাই প্রত্যেকটা কাজই কিন্তু ইম্পর্টেন্ট। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো এই জন্যই দিলাম কারণ নিরামিষ একেবারে চপ, সেটা একটু ঝাল ঝাল না হলে খেতে ভালো লাগবে না, সেই জন্য 2 চামচ লঙ্কার গুঁড়ো দেওয়ার পর 1 চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এখানেই সব মশলাগুলো আমি অ্যাড করছি, প্রত্যেকটা মশলা দিচ্ছি আর হাতের সাহায্যে মাখছি একেবারে স্মুথ করে। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা দিলে ভাজা জিরে গুঁড়ো, যেটা শুকনো লঙ্কার গোটা জিরেকে গুঁড়িয়ে নিয়েছিলাম, তারপরে সেটা অ্যাড করেছি। এই মশলাটা কিন্তু খুব সুন্দর হয়, যারা যারা বানান না তারা বানিয়ে রেখে দেবেন, অনেক তরকারিতে এটা আমরা দিয়ে থাকি। এরপর দেখুন আমি এই রকম শেপ দিয়ে নিচ্ছি, কারণ এরকম দিয়ে চপটাকে ভাজবো এই জন্য। এরপর আমি কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি, আপনারা সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। এরপর ওই একটা বেসনে আলুর একটা ছোট্ট বল তৈরি করে বলটাকে চেপটা করে বেসনে, শুকনো বেসনে কোট করছি, ঠিক আছে? শুকনো বেসনে কোট করে ঘন ব্যাটারে ডুবিয়ে আমাকে ভাজতে হবে, ডুবো তেলে ভাজতে হবে। আঁচটাকে মিডিয়ামে রেখে ভাজবেন, দেখুন ফুলে উঠবে। একটু ধৈর্য ধরে ভালো করে ভাজবেন, তাহলে ভাজাটা কিন্তু সুন্দর হবে। আর দেখুন, আর ভাজার পরে কিন্তু দেখবেন মানে কি হয়, চপটা খুব সফট থাকে আর খুব সুন্দর লাগে। আর একটু লাল করে ভাজবেন, তাহলে দেখতে সুন্দর লাগবে। অনেক সময় সাদা সাদা ভালো লাগে না, সেই জন্য একটু লাল করে ভাজবেন আর একটু মিডিয়ামে রেখেই ভাজবেন, তাহলে লাল অটোমেটিক হয়ে যাবে। দেখুন এইভাবে প্রত্যেকটা চপ আমি কিন্তু ভেজে নিয়েছি। এইভাবে চপ বানাবেন আর বাইরে গিয়ে খাওয়ার দরকার পড়বে না। অনেক মানে আলু সিদ্ধ করে শুধু বেসন তো সবার ঘরেই থাকে, এটা বানিয়ে ফেলুন, খুব ভালো লাগবে। বিশ্বাস করুন আমি প্রথমবার বানিয়েছি, প্রথমবারে আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। হয়তো আমার অতটা ভালো হয়নি, কিন্তু যতটা হয়েছে আপনারা বলবেন কেমন হয়েছে। ধন্যবাদ।